শেষ ফল নাকি এটা?
হ্যাঁ, এই গাছে আপাতত শেষ, পুরো এক। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখনও যদি একেবারে মর্নিং নেই, একটু বেশ বেলাই হয়ে গেছে। বাড়ির সমস্ত কাজকর্ম তো হয়ে গেল দেখলেন, আর এবারে রান্না বান্না বাকি আছে, করব। তো সকাল থেকে শরীরটা একদম ভালো নেই। সকাল থেকে নেই, দু তিন দিন ধরে শরীরটা খুব একটা ভালো নেই। তবে কালকে সারা রাত তেমন ঘুমোতে পারিনি, এত মাথাটা যন্ত্রণা করছে, ভারী হয়েছে, আর এই ঘাড় পিঠ সব যন্ত্রণা করছে। তো স্নান পুজো করে নিয়েছি, দিয়ে একটুখানি শুয়ে গিয়েছিলাম, মানে কিছু করতেই ইচ্ছে করছে না। এখনও কাজ বেশ কিছু বাকি আছে, বেশ কিছু কাজ বাকি রয়েছে এখন, ওগুলো সারবো। দিয়ে হচ্ছে মেয়েটি বাসনগুলো মেজে দিয়ে গেছে, সেগুলো সব জল বুলাবো আবার, ওইটা বাকি আছে। আর তারপরে এবারে রান্নাও সারবো। তবে যে এখানে পুজো করতে করতে একটা জিনিস দেখেছি, বেশ চোখে পড়লো, এই যে এখানে কাকিমাদের যে ছাদে সব পায়রাগুলোকে, এই যে কি সুন্দর লাগছে দেখুন। এই পাশের বাড়ির কাকিমাদের ছাদে পায়রাগুলো সবাই, যে কদিন তো পুরো টানা বৃষ্টি হচ্ছিল, আর এই বৃষ্টির পরে আজকে রোদ দিয়েছে, কি সুন্দর দেখুন। ওরা সব পরপর লাইন দিয়ে শুয়ে পড়েছে, রোদ পোয়াচ্ছে, দেখতে কি দারুণ লাগছে ওর, বেশ ভালো লাগছে। এগুলো দেখতে বেশ ভালো লাগে। আর কদিন তো বৃষ্টির জন্যে ওরাও বেচারা কষ্ট পাচ্ছিল, যাই হোক রোদটা বেরিয়েছে ওদের হয়েছে। চলুন এবারে একটু রান্নাটা সারি, কি বাজার এনেছি, কি রান্নাটা কিছুটা জোগাড় করে নিয়েছি, ওটা আপনাদেরকে দেখিয়ে দিই। সঙ্গে চলুন। এই যে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা বসে গেছে। আর এই যে একটু খাসির মাংস নিয়ে এসছে, অল্প করেই আনতে বলেছি, কর্তাকে নিয়ে দুজন খাবো, কি বেশি ভালো লাগে না খেতে। আর এই যে পটল ভাজা হবে, আলু ভাজা হবে, আর আলুটা ঝোলেও দেবো কেটে। রান্নাটা তো বসিয়েছি, রান্নাটা হচ্ছে। তবে এখন ছাদে যাচ্ছি, কর্তা এসছে টিফিন করতে, ওকে বলি চলো একটু হচ্ছে ড্রাগন ফল অনেকগুলো পেকেছে তুলে নি, নাহলে সব ইঁদুরে খেয়ে নিবে। আর এই দেখো তুলতে শুরু করে দিয়েছ,
একটা পড়ে একটা দিয়ে
হ্যাঁ খেয়ে নিয়েছে।
ওই দেখো, খাইনি একটা।
অনেকগুলো আছে।
দেখাও দেখাও, এদিক থেকে দেখাও।
এই যে দাঁড়াও, এই যে এখানে আছে, এখানে হয়েছে। এগুলো কাপড় বেঁধেছিলাম, আর এগুলো তো কাপড় বাঁধতে পারিনি। ওই দূরেরটা পেরে নিয়েছো,
দূরে একটা কোথায়, নিচে একটা আছে, সেই নিচে।
ওই একবারে নিচে রয়েছে, ওগুলো দেখতে তুলতে পারা যাবে?
সব তুলে দিব, দেখো না তুমি, সব কারেক্ট।
চলো দেখি কেমন তুলতে পারো। কি করেছো? ওই লাঠিতে আঁকশি বেঁধে নিয়েছো, ভালোই,
দেখো না কি করে দিয়ে একটা।
বাহ দারুণ সিস্টেম করেছো তো। এই গাছ দুটো ওই এক থেকে দেড় চাক করে করে দুটো ডাল এনে দুটো টবে বসিয়েছিলাম। তখন ভাবতে পারিনি যে গাছগুলো এত বড় হবে। তখন তো এখানে পাঁচিলের ধারে বসিয়ে দিয়েছিলাম, ভাবলাম যে হয়তো একটুই বড় হবে, তো থাক। আর তারপরে পরে আর সেরকমভাবে গুরুত্ব দেওয়া হয়নি। ওটা যে একটু একটু করে ডাল বেড়ে বেড়ে এত বেশি হয়ে গেছে, এখন এপাশ থেকে যতটা না দেখা যাচ্ছে পাঁচিলের সেপাশেও আরও অনেক বেশি। আর এই একেবারে ঝুলে ঝুলে রয়েছে ডালগুলো, এতটাই ঝুলে আছে, আর প্রচণ্ড তো কাঁটা, ওইটাই যেন পাড়াটাই সব থেকে বেশি কষ্ট করা, সব থেকে চ্যালেঞ্জের বিষয়। তাই এই যে কর্তাগিন্নি দুজন মিলে রীতিমতো যুদ্ধ করতে শুরু করেছি। আর এ পাশের দিকেরগুলো তাও যা হোক আঁকশি দিয়ে পাড়া হয়ে গেল, আর ওই পাশের দিকেগুলো কি করে পারবো সেটাই ভেবে পাচ্ছি না। এক তো এই গাছের কাঁটা, আর তারই সাথে ওই কোনাতে ওই যে বড় একটা বালতিতে একটা বড় লেবু গাছ রয়েছে, ওইটাও লেবু গাছটা নিজের থেকেই হয়েছিল, তো ওটা তোলা হয়নি, যে থাক রয়েছে তুলবো না। এবার ওই লেবু গাছের আবার এই লম্বা লম্বা কাঁটা, ওই কী করে যে পারবো সেই নিয়েই যেন চিন্তা। কিন্তু এবার ফলগুলো না পেড়ে নিলেও তো ওই যে পাখিতে কিসে কিসে খেয়ে নিচ্ছে তার ঠিক নেই, তো সেই জন্য পারতে তো হবেই। তাই এই যে দুজন মিলে রীতিমতো যুদ্ধ করে করে ফল পাড়া হচ্ছে। আটটা হয়েছে কি? নিচে আটটা ছিল।
এটা অংশটা ভালো।
ফল পাড়া হলো যুদ্ধ করে, এত কষ্ট করে ফল পাড়া গাছ থেকে।
এই দুটো তুলে এগুলো কাটবেন না, তুলো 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 তুলো, ভিডিও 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 হচ্ছে নাকি?
তুলে নাও, সবগুলো তুলে নাও। হ্যাঁ, নিচের দিকে ঝুলেছিল আটটা, আটটাই তো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ও এটা নিয়ে নটা, সবগুলোই গোটা আছে, এই যে একটা খেয়ে নিয়েছে।
হয়ে যাবে।
আর এখানে রয়েছে চারটা।
চারটা কোথায়? দুটা,
আর দুটো
দুটো পাকেনি তো।
পেকে গেছে, ওগুলোই আগে পেকেছিল, ওই জন্য বেঁধে দিয়েছে।
এই দেখো, দেখবে এগুলো তো আগে পেকে যাবে। হাত বাড়াও।
শেষ ফল নাকি এটা?
হ্যাঁ, এই গাছে আপাতত শেষ। এই যে পুরো এক ঝুড়ি, মোট তেরোটা। একটা খাওয়া যাবে না, ওতে কিছুতে খেয়ে নিয়েছে, আর বাদ বাকি এটা। আর উপরের গাছে কালকে তো চারটে তুলে নিয়েছিলাম সকালে, এখনো দু তিনটে রয়েছে ছাদে। চলো এবারে নিচে যাওয়া যাক। নিচে চলে যাবো ভাবলাম, তারপরে ও বললো যে না চলো ছাদে যে কটা আছে তুলেই নিই, নাহলে আবার কিছুতে খেয়ে নেবে তখন আফসোস লাগবে, তাই চলে এলাম ছাদে।
এইখানে একটা আছে,
এই যে দেখো খেয়ে নিয়েছে, নেট বেঁধে দিয়েছি তাও খেয়ে নিয়েছি, নেট কেটে খেয়ে নিয়েছে। এটা তুলে দিই আর কি, কেটে খাওয়া যাবে, খাওয়াটা রিস্ক হয়ে যাবে।
কিছু নেই, ওটা একটু বাদ দিয়ে দিতে হবে।
কাপড় বেঁধে দিয়েছিলাম তাও খেয়ে নিয়েছে। আরেকটা রয়েছে, এটা খেতে পারবে না, এটা যা কাপড় জড়িয়েছি, এটা আরেকদিন ভাঙলেও হয়ে যেত। এটা কি রেখে দেবো? এটা আর ওইটা কি করবো, রেখে দেবো না?
থাক, যদি ই হয়
ওই দুটো মানে আর একটা দুটো দিন হলে ভালো হয়, কিছু খেয়ে নাই যদি।
তাহলে থাক, ছেড়ে দাও, খেয়ে দিতেই পারে।
চলো থাক, এই দুটো কালকে থাক, যদি ওদের ভাগ্যে থাকে থাকবে, আর যদি আমার ভাগ্যে থাকে তো থাকবে। এটা আরেকবার বেঁধে, হ্যাঁ আরেকবার বেঁধে দিচ্ছি।
তাহলে কাপড় একটু বাঁধো।
ওইটা তাহলে আর দুটো দিন পরে পারলেও পারা যাবে। এই যে উপরের ছাদের যে দুটো গাছ দেখছেন, ওই যেটাতে এর আগে ফল তুললাম, ওইটা ওই চারাটাও আমি নিজেই কাটিং করে ওই যে নিচের গাছের থেকে কাটিং করে বসিয়েছিলাম। আবার এই যে এই ড্রামের মধ্যেও এই গাছটা এই বছর আমি কাটিং করে বসিয়েছি। এই গাছটা থেকে তো আমি ছ মাসের মধ্যেই ফল পেয়ে গেলাম। এই যে দেখুন না কতটুকু বেড়েছে, বেশি বড়ও হয়নি, তারই মধ্যে একটা ফল দিয়ে দিয়েছে। আর নিজের হাতে কাটিং করা গাছে যখন ফল পাওয়া যায় তার তো আনন্দটা আরও বেশি ভালো লাগে বলুন। তুলে নিয়ে চলে এসেছি, আপনাদেরকে অবশ্যই কেটে দেখাবো কেমন কালারটা কেমন আছে না আছে। দারুণ মিষ্টিও দারুণ, বাজারের গুলো যেমন একটু ফ্যাকাশে হয়, এইগুলো কিন্তু অত ফ্যাকাশে না, এগুলো বেশ মিষ্টি। রাখি, এগুলো ধোবো, ধুয়ে রাখবো। তবে যুদ্ধ করে ফল পাড়া গাছ থেকে। চল এরপর একটু কেটে তারপরে দেখাবো আপনাদের। চলুন, ছাদ থেকে তো অনেকক্ষণ নেমে গেছি, নেমে গিয়ে তারপরে সে কর্তাবাবু তো আবার কাজে চলে গেছিলো, আমিও বাদবাকি রান্নাটা সেরে নিয়েছি। আর তারপর খাওয়া দাওয়া হয়ে গেছে। ও তারপরে এলো, এসে খেয়ে বেরিয়ে গেছে। আর আমি এই যে আবার ফল হাতে নিয়ে বসেছি। আমি সব থেকে ছোট যেটা সেটাই নিয়েছি, কেননা বড়গুলো সবাইকে দেবো, অনেকজনকে তো দেওয়ার রয়েছে, তো তাই ভাবলাম একটা আপনাদেরকেও কেটে দেখাই। চলুন কাটি, কেটে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। আসলে অনেকজনকে দেওয়ার আছে, তার উপরে এখন যেহেতু ফেসবুকেও পোস্ট করা হয়, ইউটিউবে পোস্ট করা হয়, তার জন্য বন্ধু বান্ধব যারা পরিচিত যারা আরো অনেকেই দেখছে, জানতে পারছে, তো দেখা হলেই বলে দিতে। এবারে সবসময় তো একসাথে অনেকগুলো হয় না, দুটো একটা দুটো একটা করে হয়। এইবারই তবু অনেকগুলো হয়েছে। তবে এইবারে হওয়ার যে অনেকগুলো হওয়ার জন্য সাইজটা একটু ছোট হয়ে গেছে। তো তাও গাছের জিনিস সাইজ ছোট হোক বড় হোক সেটাই আনন্দের, কি বলে। তো চলুন আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এত রসালো, আর এই যে কালারটা দেখুন, দেখলেই তো খেতে ইচ্ছে করে, এত রসালো। ওকে বললাম এটা কেটে দেবো, বললো না এই ভাত খেয়ে না খেয়ে এখন আর খাবো না। আমিও যদি এখন খেতাম না পরেই খেতাম, এই একটু আগেই ভাত খেয়েছি তো পেটটাও ভর্তি, তো আপনাদেরকে দেখাবো বলে সেই জন্য কাটলাম। এই যে কালারটা কি মিষ্টি না, দারুণ কালারটা, আর মিষ্টিও প্রচুর। মানে বাজারেরগুলো যেমন একটু ফ্যাসফ্যাসে হয়, এটা কিন্তু একটুও ফ্যাসফ্যাসে নেই, কালার মানে টেস্টটা খুবই সুন্দর। আমি যাকে যাকে দিয়েছি সেই বলে যে দোকানেরগুলো যে কেমন একটু ফ্যাকসা হয়, মানে টেস্ট তেমন একটা হয় না, আর এগুলো তো খুব মিষ্টি। হ্যাঁ, আর আমি তো গাছ আমাকে জিজ্ঞেস করে গাছে কি দিয়েছ, গাছে তেমন কিছুই বিরাট যত্ন করা হয় না, ওই কলার খোসার জল, আনাজ খোসার জল, ওইগুলোই দেওয়া হয়। এমন যে বিরাট কিছু যত্ন করতে সময় পাই, এই এত কিছু করে বুঝতেই পারছেন হয় না। তো এতেই করি, আর এতেই হচ্ছে, আর টেস্টও ভালো হচ্ছে। তো জৈব সারের জন্যই হয়তো টেস্টটা এত ভালো হয়, এতে তো কোনো ইঞ্জেকশন বা সার পড়ছে না, সেই জন্যই হয়তো টেস্টটাও হয়। তো খুবই ভালো হয়। আপনাদেরকে তো খাওয়াতে পারছি না, আমার খারাপ লাগছে। যদি খাওয়া আপনার বাড়ি কোনো সময় যদি আসেন তাহলে অবশ্যই খাওয়াবো, তার তখন যদি গাছে থাকে। তো দারুণ মিষ্টি, তা আমি খেলেও আপনাদেরকে টেস্টটা বোঝাতে পারবো না। তো যাই হোক, চলুন আমি এবারে হচ্ছে এইগুলো রাখি, দিয়ে ভিডিওটাও তাহলে আমার এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তবে এখন অনেক কাজ রয়েছে, এবারে সেলাই নিয়ে বসবো, আবার হচ্ছে লোক আসার আছে সেলাই করতে দিতে, তো কাজগুলো সব সারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের আমার ভিডিওতে। ভালো থাকবেন, বাই। দারুণ মিষ্টি।